শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বারো এক দু হাজার পঁচিশ, আর এখন ঘড়িতে সময় বাজলো সন্ধ্যা ছটা কুড়ি। আমি এখন সেনপুকুর কামারপাড়ার ভেতর দিয়ে চলেছি সাইকেল নিয়ে শ্মশান কালীবাড়ির উদ্দেশ্যে, সেনপুকুর শ্মশান কালীবাড়ির উদ্দেশ্যে। এবং কাছাকাছিও স্কুল আছে, সেইটা হলো রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়। এবং সেই যে পথের ছবিটা, সেনপুকুর শ্মশান কালীবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সেই যাত্রাপথের ছবিটা সন্ধেবেলায় আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি যে গ্রামের ভেতর এটা হলো উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে অঞ্চলটা, এবং তারই একটা ছবি সন্ধেবেলায় তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো গত দু তিন দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, আজকেরও ঠান্ডা আছে কিন্তু গত দুদিনের মতো নেই। তো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সেনপুকুর শ্মশান কালীবাড়ি পেরিয়ে সোজা চলে যাব রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে। তো সেই পথে যেতে যেতে পথের সেই ছবিটা সন্ধ্যায় উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের অধীনে রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আমি বিভিন্ন জায়গায় যখন যাই সেই পথের ছবিটাও দেখিয়ে দিই। যেমন শুক্রবারে আমি আছিপুরে জগৎবল্লভপুর থেকে চিনামানতলার পথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করেছি। আর আজকেরও ঠিক তাই সন্ধ্যাবেলা গ্রামের ভেতর উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের ভেতর সেই সন্ধ্যায় রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই পথের ছবিটা সন্ধ্যায় উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের সন্ধ্যায় সাইকেল নিয়ে চলেছি এবং সেই সঙ্গে সেই পথের ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। রাস্তা খুবই ভালো, যানবাহনের পক্ষে উপযোগী একটি রাস্তা বলা চলে। বিশেষত সাইকেল, সাইকেল নিয়ে এখান দিয়ে প্রতিনিয়ত সাধারণ মানুষ যাতায়াত করে চব্বিশ ঘন্টা। তো সে তাদের তাদের যাতায়াতের কথা মাথায় রেখেই তো রাস্তাটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই জন্য সমগ্র সমাজ ব্যবস্থাকে এবং উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতকেও কুর্নিশ জানাতে হয়। তো যেখানে গাড়ি ঘোড়া বেশি চলছে বজবজের ব্যারিস্টার মোড় এবং তার সংলগ্ন এলাকায়, সেখানের থেকে ঠান্ডা যতটা আছে গ্রামের ভেতর যত গাছপালা বেশি আছে সেখানে খানিকটা হলেও ঠান্ডা আরেকটু বেশি হবে, কেননা এখানে তো যানবাহনের সংখ্যা কম, সেই জন্য গাড়ি ঘোড়ার সংখ্যা কম, গাছপালা বেশি, সেজন্য এখানে ঠান্ডাটা একটু বেশি হবে বলাই বাহুল্য। তো সন্ধ্যায় আমি তোমাদের সেই যে রাস্তার ছবিটা যতদূর সম্ভব পারছি পরিষ্কারভাবে দেখাবার চেষ্টা করছি এবং সেই সাইকেল চালিয়ে আমি ভিডিও করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। বাঁ হাতে আমার থাকে মোবাইল ফোন আর ডান হাতে থাকে সাইকেলের হ্যান্ডেল। তোমাদের উদ্দেশ্যে এই ছবিগুলো বানানো, তো তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, সেই সন্ধ্যায় উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের ভেতর দিয়ে যাচ্ছি সেনপুকুর শ্মশান কালীবাড়ির উদ্দেশ্যে এবং সেইটা পেরিয়ে গিয়ে যাব রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের ওখানে। এবং সেই পথে যেতে যেতে সেই রাস্তার ছবিটা পুরো তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, আমি এই মোবাইল ফোন নিয়ে বাঁ হাতে আর সাইকেলে হ্যান্ডেল ডান হাতে নিয়ে আমার কোনো সমস্যাই হয় না, মানে ভিডিও করতে করতে একটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যতই রাস্তা খারাপ হোক না কেন, তো আমার কোনো সমস্যাই হয় না। আমি যতদূর সম্ভব পারি ছবিটা ভালো করার চেষ্টা করছি। তোমরাও দেখবে যে আমার সন্ধ্যায় যে উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সেনপুকুর শ্মশান কালীবাড়ির প্রায় সামনেই আমি সেনপুকুর শ্মশান শ্মশান যেটা কালীবাড়ি মাঠ, তার সামনেই প্রায় চলে এসেছি এবং সে যে মাঠেরও ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করব। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, প্রায় মাঠের সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাঠটার দূরে গাড়ি আসছে, আর দূরে গাড়ি আসছে, আর সামনে আছে একটা জলের ট্যাঙ্ক। সামনে সেই জলের ট্যাঙ্কটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এই যে মাঠের ছবিটা, সামনেই জলের ট্যাঙ্ক আছে, বড় জলের ট্যাঙ্ক, সদ্য নবনির্মিতভাবে তৈরি করা হয়েছে। তো আমি শ্মশান সেনপুকুর শ্মশান কালীবাড়ির মাঠ পেরিয়ে চলে যাচ্ছি সোজা, এবং সেই পথের ছবিটা সন্ধ্যায়। তোমরা বুঝতেই পারছো যে অন্ধকারে রাস্তার ছবিটা কেমন। আর এটা হলো মায়ের মন্দির, খুবই একটি জাগ্রত মা প্রসিদ্ধ মন্দির, এবং সেই মন্দিরের ছবিটা আমি বাইরে থেকে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। তো তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ সন্ধ্যা।